দর্শক, আমাদের একে একে 5টি ধাপ আলোচনা করা হয়ে গিয়েছে। আমাদের 6 নম্বর ধাপটি হচ্ছে যে দেশে আমরা যাব তথা আমাদের গন্তব্য কোন দেশ, আমরা কোন দেশে যাচ্ছি। যে দেশে যাব অবশ্যই সেই দেশের আমাদেরকে আগে রীতিনীতি, আইন কানুন সম্পর্কে জানতে হবে, সেই দেশের ভাষা আমাদেরকে জানতে হবে এবং অবশ্যই আমাদেরকে কোন কাজে নিয়ে যাওয়া হচ্ছে বা আমরা কোন কাজের জন্য যাচ্ছি অবশ্যই আমাদেরকে সেই কাজের জন্য প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং আমাদের অবশ্যই প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। আমরা যে দেশে যাই না কেন সেই দেশে গিয়ে আমরা যদি ভাষা না জানি, সেই দেশের আমরা যদি রীতিনীতি না জানি, আমরা যদি কাজের ওপর প্রশিক্ষণপ্রাপ্ত না হই, তাহলে আমাদের সে দেশে গিয়ে কোনো ধরনের লাভ নেই। তাহলে সেই দেশগুলোতে গিয়ে আমরা জিম্মি হয়ে থাকব কিংবা আমরা মানব পাচারের শিকার হব এবং মানব পাচার তো হবই হব, আমরা বিভিন্ন ধরনের নির্যাতনেরও শিকার হব। কারণ আমরা যদি ভাষা না জানি, যদি রীতিনীতি না জানি, যদি আমাদের কাজের ওপর প্রশিক্ষণ না থাকে, তাহলে আমরা দালালদের মাধ্যমে যখন যাব, দালালরা আমাদেরকে বিভিন্ন চক্করে ফেলে যখন নিয়ে যাবে, তখন কিন্তু এসবের কাহিনীগুলো ঘটে। বিভিন্ন দালালেরা যখন আমাদেরকে ভাষা না শিখিয়ে কাজের ওপর প্রশিক্ষণ গ্রহণ না দিয়ে আমাদেরকে যখন পাঠায় সেই দেশের রীতিনীতি না জানিয়ে, ঠিক তখনই আমরা সেখানে গিয়ে বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হই এবং মানব পাচারের শিকার হই। তাই অবশ্যই আমাদের যে দেশের গন্তব্য সে দেশের আমাদেরকে ভাষা জানতে হবে, রীতিনীতি জানতে হবে এবং আমাদেরকে অবশ্যই যে কাজের জন্য যাব সেই কাজের জন্য প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।